কিরে, কি করস?
মোবাইল দিয়া ফটো তুলি, কিন্তু ফটো তো ভালো আসতেছে না।
ও আচ্ছা, এই কথা। দাঁড়া, তোরে আমি এমন একটা জিনিস শিখাই দিমু, ফটো একদম ন্যাচারাল মনে হবে। 5 হাত যুক্ত লেন্সের ক্যামেরা দিয়া ফটো উঠাইলে যেরকম, ঠিক এমন মনে হবে। এই যে দেখ, এদিকে তাকা। এমনে টাচ করা উপর থেকে নিচের দিকে নিলেই ছবি সুন্দর করে উঠা যাবে। দেখ, দেখ, দেখ।
ওয়াও, কি মনোরম দৃশ্য! দেখলে তো পরাণ জুড়াইয়া যায়।
আরো তো একটা অপশন আছে, ওই অপশনটা দেখলে তে তোর মাথা ঘুরা যাইব। ভোরের আলো আস্তে আস্তে যেমনে সূর্য উঠে, ওটা তো ওরকম। দেখ, উপর থেকে নিচে নিবি, নিচে থেকে আবার আস্তে আস্তে উপরে নিবি, মনে হবে ভোরের সূর্য মনে হয় ফুলের উপর দিয়া উঠতেছে।
ওয়াও, আসলেই তো, সত্যি তো অনেক সুন্দর। ওয়াও।
আরেকটা অপশন আছে।
কই, দেখি তো। দেখি, দেখি।
এই অপশনটা হইতাছে রাত্রের ক্যামেরা। রাত্রের ক্যামেরার অপশন এটা। এখান থেকে এভাবে ঘুরিয়ে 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 এই অপশনটা এনে তারপর সেট করতে হয়। এই যে এমনে, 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 এমনে।
সত্যি অসাধারণ হইছে।